বুঝবো কোন আলেম সঠিক মানহাজের উপর আছে? এটা তো বোঝা একেবারে সহজ, দুনিয়া সবকিছু বুঝেন, এটা বুঝতে কঠিন কোথায়? এটা হলো যেই সঠিক মানহাজের বৈশিষ্ট্যগুলো বলছি, এই বৈশিষ্ট্যগুলো থাকলে বুঝবেন যে তার মানহাজ বৈশিষ্ট্য ঠিক আছে, আর এই বৈশিষ্ট্যগুলো না থাকলে বুঝবেন যে তার মানহাজে সমস্যা আছে। এটা বোঝার জন্য বড় মুফতি সাহেব লাগে না, বড় পণ্ডিত লাগে না। যেমন ধরেন একজন খালি ফজিলতের বয়ান করে, আকীদার কথা কয় না। তো নবী রাসূলদের, সাহাবায়ে কেরামদের, তাবেঈনদের মূল কাজে ছিল আকীদা। যিনি আকীদায় বয়ান করেন, আবার যদি বলে যে আকীদা বিষয়ে আমার জ্ঞান কম, এই জন্য আমি আকীদা বলি না, তাই আকীদা বিষয়ে যার জ্ঞান কম তার থেকে আমল এলেম নেবেন কিভাবে? আকীদার বিষয়ে জ্ঞানের জন্য বড় পণ্ডিত লাগে না। সাহাবায়ে কেরাম ইসলাম গ্রহণ করছেন, আকীদা বুঝছেন, তারা ডক্টরেট করে আসি আসি আকীদা বুঝেন নাই। তো সুতরাং এটা বুঝতে হবে আকীদা বিচ্যুতি আছে, আকীদার মানহাজে বিচ্যুতি আছে। এজন্য এটা সহজে বোঝা যাবে বৈশিষ্ট্যগুলো যদি আপনার আমার কাছে স্পষ্ট থাকে।